এই যে টোকেন, এই যে এটা নিয়ে যাও, টাকা দাও, তারপরে তারপরে তোমাদের দোকান খুলতে দেব। তারা তো দোকানে গরম কাপড়, এই যে পুরানো সোয়েটার, জ্যাকেট এগুলো বিক্রি হয় বিদেশ থেকে, যেগুলো সাহায্য হিসাবে আসে, ওই ওইটার দোকান, মানে গরিব লোকেরা সোয়েটার কিনবে, সেই দোকানেও বিএনপির পরিচয়ে ওখানে চাঁদা আদায় হচ্ছে।
হুম।
এখন বিএনপির যদি ওরা কর্মী না হয় তাহলে বিএনপির প্রতিবাদ করা উচিত ওখানে গিয়ে যে এই এই এগুলো একটাও বিএনপি করে না। উনি যা ইচ্ছা সে অপোজিশনের বক্তব্য দিয়ে গেল যে তোমাদেরকে সব জেলে ভরা হবে, তোমরা এই আদানির কাছ থেকে পয়সা নাও, Bangladesh এর সঙ্গে বিদ্যুৎ বিক্রি ডিল করো, তোমরা চোর, তোমরা সব বদমাশ, এই কথা বলেছে। তোমরা মসজিদের ফাউন্ডেশন খোঁজো। এখন উনি বলেছেন যে আমি তো চাই যে পার্লামেন্টের ফাউন্ডেশন খুঁজে দেখা হোক যে মোদির বিএ পাশের যে সার্টিফিকেট ওইটা পাওয়া যায় কিনা। হাসিনা যখন ক্ষমতা তখনই বলছিল বিএনপি কই, বিএনপির তো দেখি না, বিএনপি আনসার দেখলে দৌড় মারে, আনসার দেখলে বিএনপি দৌড় দেয়, এটা বলেছে রিকশাওয়ালা ভাই। তো এখন বিএনপি তো আন্দোলনের মধ্যে নাই, তাদের ভেতরে প্রচুর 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 ভারতপন্থী আওয়ামীপন্থী নেতৃবৃন্দ গিজ গিজ করছে। বদিউল আলম মজুমদারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি এ ব্যাপারে।
হুম।
তিনি প্রথম দিক চোদ্দই সেপ্টেম্বরে একটা স্টেটমেন্ট দিলেন ভিডিওতে যে যারা যারা মানুষ হত্যা করেছে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। আবার এই যে ডিসেম্বরের কয় তারিখে তাকে জিজ্ঞেস করলো জার্নালিস্টরা যে আপনি কি মনে করেন নির্বাচন আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, উনি তখন যেটা অ্যাকচুয়াল ফেট ফেট অ্যাকমপ্লিশ যেটা ঘটছে সেটাই বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এরকম কোন সিদ্ধান্ত আমি দেখছি না।
হুম।
উনি তো আর বলতে পারেন না যে আমি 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 সিদ্ধান্ত, উনি তো নির্বাচন কমিশনের একটা রিফর্ম কমিটির একজন চেয়ারম্যান, নির্বাচন কিভাবে হবে এখন কারা করবে না করবে এটা এক্সিকিউটিভ ডিসিশন, এটা ডক্টর ইউনূসের সরকার করবে। ইউনূস সরকার, ইউনূস সাহেব নিজেই বলেছেন যে আমি তো রাজনৈতিক সরকার না, যখন রাজনৈতিক সরকার আসবে তারা ডিসিশন নেবে। এটা তো একটা খুবই ইম্যাচিউর কথা। আপনি একটা দেশের রাষ্ট্র সরকার প্রধান, এটা তো রাজনীতি, মানে রাজনীতির ডেফিনেশন হচ্ছে human relationship in power perspective. ওই সংজ্ঞায় ডক্টর ইউনূস একটা পলিটিক্যাল সরকারের প্রধান, রাষ্ট্র মানে সরকার প্রধান।
হুম।
তার উনি যদি সিদ্ধান্ত নিতে না পারেন, মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, সুতরাং রাজনীতিবিদরাই করবেন, এ ধরনের কথার কোনো আমি আগা মাথা খুঁজে পাই না। তবে ওই বদিউল আলম মজুমদার যেটা বলেছেন ঠিকই বলেছেন, যারা অপরাধী তাদের বিচার করা উচিত, তাদের নিষিদ্ধ করা উচিত। এবং আমি মনে করি যেমন জার্মানির নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে, মুসোলিনির ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছে, তদ্রূপ bangladesh এ আওয়ামী লীগ, কারণ হাসিনা খারাপ অন্যরা ভালো, এই তত্ত্ব দিলে দেখবেন যে কয়েক কোটি লোক রিহ্যাবিলিটেড হয়ে যাবে।
বাট হুম।
অলরেডি ব্যাকডোর দিয়ে হচ্ছে, তখন সামনাসামনি হয়ে যাবে যে হাসিনা যারা যারা পালিয়ে গেছে, ওবায়দুল কাদের হাসিনা যারা যারা পালিয়ে গেছে, যেগুলো জেলে আছে, এই কয়েকটা লোক খারাপ লোক, আর বাদ বাকি আওয়ামী লীগের কোনো দোষ নাই। আর এই ওয়ার্ড কমিশনারের মানে অ্যাসিস্ট্যান্ট কমিশনারের ভাতিজা ভাগনা সবগুলো তো চোর। মানে আপনি কমিশনারদের কথা বলছেন, এমন একটা সিস্টেমটাই এমন।
না, তাদের তাদেরকে নিয়ে তো ছাত্ররা নিচ্ছে। মানে ছাত্রদের যে দল হবে সেই দলে তো তাদেরকে নিচ্ছে।
দেখেন কালকে আমাকে এক মহিলা, ঢাকার থেকে এক ভদ্র মহিলা, উনি প্রায় সত্তর বছর বয়স, আমাকে ফোন করেছিলেন।
হুম।
উনি বারিধারায় থাকেন, তো উনি আমার অনুষ্ঠান দেখেন, কোত্থেকে নাম্বার পেয়ে আমাকে ফোন করেছেন, কথা হলো। উনি বললেন যে ভাই দেখেন আপনাকে এই জন্য ফোন করছি আমি, তখন ওনার রাত দুটা বাজে। আজ সারাদিন দেখলাম বনানিয়ার বারিধারা অঞ্চলে যে ছোট ছোট দোকানগুলো আছে সেখানে বিএনপির কথা বলে তারা টোকেন দিচ্ছে, চাঁদা আদায় করছে, এই যে টোকেন, এই যে এটা নিয়ে যাও, টাকা দাও, তারপরে তারপরে তোমাদের দোকান খুলতে দেব। তারা তো দোকানে গরম কাপড়, এই যে পুরানো সোয়েটার, জ্যাকেট এগুলো বিক্রি হয় বিদেশ থেকে, যেগুলো সাহায্য হিসাবে আসে, ওই ওইটার দোকান, মানে গরিব লোকেরা সোয়েটার কিনবে, সেই দোকানেও বিএনপির পরিচয়ে ওখানে চাঁদা আদায় হচ্ছে।
হুম।
এখন বিএনপির যদি ওরা কর্মী না হয় তাহলে বিএনপির প্রতিবাদ করা উচিত ওখানে গিয়ে যে এই এই এগুলো একটাও বিএনপি করে না। বা পুলিশ এখন আর্মির হাতে তো এই যে আপনার যত রকম জুডিশিয়াল পাওয়ার দিয়ে দিয়েছে, তাদেরকে পুলিশিং এর পাওয়ার দিয়েছে, তারা কেন সব জায়গায় এরকম টহল দিচ্ছে না? আপনার ঢাকা শহরে কয়েক হাজার আর্মি নামানো উচিত, যেহেতু আর্মি এখন ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, তারা দেখবে যে কোথায় চাঁদাবাজি হচ্ছে, কোথায় হচ্ছে না।
হুম।
এগুলো তো সরকার ইচ্ছা করলেই এগুলো নিয়ন্ত্রণে আনতে পারে।
বন
নাম্বার ওয়ান হচ্ছে, আমি আমার দেশ পত্রিকার ওইটা আমি ওই কাগজে প্রিন্ট, ফটো প্রিন্টটা দেখেছি যে শেখ হাসিনা বলেছিলেন ঢাকা দিল্লিকে bangladesh আক্রমণ করতে। ভেতরে আমি পড়ি নাই, আমার হাতে আসে নাই কাগজটা, অনলাইনেও দেখি নাই। তবে এটা এটা বোঝা যায় যে হাসিনা ডেসপারেটলি চেষ্টা করেছে যাতে নরেন্দ্র মোদী ডাইরেক্টলি ইনভলভ হয়ে তাকে রক্ষা করুক, যেটা মোদী তার দেশের জনগণের, বিরোধী দলের এবং তার দলের মতামতের উপর নির্ভর করেই তাকে দেশ চালাতে হয়। আজকে একটা ভিডিও দেখলাম, ওই একজন বিরোধী দলীয় নেতা যেভাবে নরেন্দ্র মোদীকে ধোলাই করলেন পার্লামেন্টে, নরেন্দ্র মোদী চুপচাপ সুবোধ বালকের মতো বসে আছেন, এক্সপ্রেশনলেস। উনি যা ইচ্ছা সে অপোজিশনের বক্তব্য দিয়ে গেল যে তোমাদেরকে সব জেলে ভরা হবে, তোমরা এই আদানির কাছ থেকে পয়সা নাও, Bangladesh এর সঙ্গে বিদ্যুৎ বিক্রি ডিল করো, তোমরা চোর, তোমরা সব বদমাশ, এই কথা বলেছে। তোমরা মসজিদের ফাউন্ডেশন খোঁজো। এখন উনি বলেছেন যে আমি তো চাই যে পার্লামেন্টের ফাউন্ডেশন খুঁজে দেখা হোক যে মোদির বিএ পাশের যে সার্টিফিকেট ওইটা পাওয়া যায় কিনা। এই ধরনের মন্তব্য করলো বিজেপি। আওয়ামী লীগ হলে কি করতো, ওই স্পিকার তার মাইক বন্ধ করে দিত এবং তাকে পার্লামেন্টের বাইরে গেলেই তাকে পিটায় হাত পা ভেঙে দিত। তো মোদির ভারতেও তো Bangladesh এর চাইতে বহু গুণ বেশি গণতন্ত্র রয়েছে, ওইটাও প্রায় একটা কোয়াজি ফ্যাসিস্ট সরকার। তা হাসিনার সরকার যে কতটা ফ্যাসিবাদী ছিল এটা বলার অপেক্ষা রাখে না। এখন সংস্কার করবেন, নির্বাচন করবেন। দেখেন, ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, ডক্টর ইউনূসের যেটা আমি বহুবার বলেছি, আটই অক্টোবর অগাস্টে যখন উনি দেশে ফিরলেন, ফ্রান্স থেকে আসলেন, প্রথমেই ওনার ওয়াকারুজ্জামানকে বলা উচিত ছিল তুমি আমাকে এক প্লাটুন সোলজার দাও, আমি ইতে যাব, বঙ্গভবনে যাব, গিয়ে আমি ওয়াকারুজ্জামানকে চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুকে গ্রেপ্তার করব, গ্রেপ্তার করে তাকে জেলে ভরবো, তারপরে আমি রাষ্ট্রপ্রধান হিসাবে শপথ নেব। এবং তাকে যদি কেউ অথরিটি জিজ্ঞাসা করে, আমি বহুবার বলেছি, হাসিনা আক্তার আপনারও মনে আছে বোধহয়, আপনার অনুষ্ঠানে আমি বলেছি যে ফরাসি বিপ্লবের পরে দশ বছর যখন দেশে অ্যানার্কি চলছিল, তখন জেনারেল নেপোলিয়ন ক্ষমতা দখল করেন এবং তিনি ওদের স্টেট জেনারেল বা পার্লামেন্টের ভেতরে যান সৈন্য সামন্ত নিয়ে। তখন পার্লামেন্ট, উনি বলেছেন যে টকিং হাউস, এই টকিং হাউসটা বন্ধ করতে হবে, যেখানে খালি কথা বলা হয়। তখন এক পার্লামেন্ট সদস্য জিজ্ঞেস করেছিলেন নেপোলিয়নকে, আপনার অথরিটি কি? নেপোলিয়ন তখন তরবারি বের করে বলেছিলেন, দেখছো এই তরবারি হচ্ছে আমার অধিকারী। আমি এর জন্য মার্শালের কথা বলছি না, একটা বিপ্লবী সরকার হবে, লেনিন, মাও জেতুং এবং ফ্রান্সে পরে নেপোলিয়ন যেভাবে দেশ চালিয়েছেন ওটাই হওয়া উচিত ছিল। কিসের নির্বাচন, কিসের কি? একটা অনির্দিষ্টকালে চার পাঁচ বছর একটা কঠোর হাতে একটা সেনা সমর্থিত সরকার, সেনা সরকার না, সেনা সরকার সমর্থিত একটা সরকার যদি গঠন করা হতো, জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করত এবং তিনি ইমার্জেন্সি বেসিসে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার লোকজন নিয়ে একটা পার্লামেন্টের মতো একটা কাউন্সিল বানাতেন তিন চারশো মেম্বার দিয়ে, এবং জরুরি অবস্থা জারি করে যা যা রিফর্ম আমরা কামনা করি, চিন্তা করি, করে একটা রেফারেন্ডাম দিতেন। রেফারেন্ডামে জনগণ যদি মেনে নেয় যে প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট হবে, কোনো লোক দুইবারের বেশি প্রেসিডেন্ট থাকবে না, এই ধরনের ব্যাপারটা আবার করে নিয়ে তারপরে নির্বাচনের কথায় আসতে। আমরা এখন বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচনের জন্য লাফালাফি শুরু করলো।
ডক্টর ইউনূস হলে আমি হলে একটা ধমক দিতাম যে এতদিন কোথায় ছিলেন, যেদিন ওই যে মানে ওই আঠাইশে অক্টোবর মানে আপনারা একেবারে লুঙ্গি তুলে দৌড় দিছিলেন এই নয়া পল্টনে, এক রিক্সাওয়ালা ভদ্রলোকের ইন্টারভিউ মনে আছে আপনার? দাড়িওয়ালা, মেহেন্দি দেওয়া ভদ্রলোক, রিক্সাওয়ালা, উনি বলছেন যে বিএনপি কই, এই যখন হাসিনা যখন ক্ষমতা তখনই বলছিল বিএনপি কই, বিএনপির তো দেখি না, বিএনপি আনসার দেখলে দৌড় মারে, আনসার দেখলে বিএনপি দৌড় দেয়, এটা বলেছে রিক্সাওয়ালা ভাই।
হুম।
তো এখন বিএনপি তো আন্দোলনের মধ্যে নাই, তাদের ভেতরে প্রচুর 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 ভারতপন্থী আওয়ামীপন্থী নেতৃবৃন্দ গিজ গিজ করছে।